হ্যালো, আমি doctor Atri Pal, I V F specialist, male infertility expert and fertility enhancing surgeon, Femcare Kolkata. তো Obstructive Azoospermia হলো যখন আপনার শুক্রাণুহীনতা হচ্ছে এবং তার কারণ হলো আপনার শুক্রাণুর বেরিয়ে আসার পথে কোথাও একটা বাধা সৃষ্টি হচ্ছে, যার জন্য আপনার শুক্রাণু বাইরে বেরিয়ে আসতে পারছে না ধাতুর মাধ্যমে। মাথায় রাখতে হবে যে কি কি কারণে আপনার Obstructive Azoospermia হতে পারে। প্রথমত, হয়তো আপনার কোনো infection হয়েছিল, যার জন্য আপনার এই যোনিপথের কোথাও না কোথাও অবস্ট্রাকশন তৈরি হয়েছে। দ্বিতীয়ত, জন্মগত কোনো সমস্যার জন্য আপনার ইজাকুলেটরি ডাক্ট অবস্ট্রাকশন হতে পারে, অথবা congenital bilateral absence of vas deferens হতে পারে, যার জন্য আপনার ভ্যাস ডিফারেন্সটা জন্মগতভাবে অ্যাবসেন্ট থাকতে পারে। তৃতীয়ত, জেনেটিক কোনো কারণ, যেরকম সিস্টিক ফাইব্রোসিস যদি থাকে আপনার, বা সিস্টিক ফাইব্রোসিসের কেরিয়ার হন, তাহলেও কিন্তু আপনার এই Obstructive Azoospermia হতে পারে। চতুর্থ, আপনার যদি কোনো অপারেশন হয়ে থাকে, যেরকম হার্নিয়ার অপারেশন, তাহলেও কিন্তু অনেক সময় আপনার Obstructive Azoospermia হতে পারে। এর কি কারণ, আমরা কি করে বুঝি Obstructive Azoospermia আছে? প্রথমত আপনার হরমোনাল ইভ্যালুয়েশনের থেকে বুঝতে পারবো যে আপনার হরমোনাল কোনো সমস্যা নেই। জেনেটিক ইভ্যালুয়েশন থেকে বুঝতে পারবো যে আপনার ক্যারিওটাইপে কোনো সমস্যা নেই বা ওয়াই ক্রোমোসোম মাইক্রোডিলিশনে কোনো সমস্যা নেই। আপনাকে আমরা লোকাল এক্সামিনেশন করে দেখব যে আপনার টেস্টিসের সাইজ নর্মাল আছে, আর কোনো সমস্যা নেই, কিন্তু হয়তো আপনার ভ্যাস ডেফারেন্সটা আমরা প্যালপেট করতে পারছি না, অথবা আপনার এপিডিডাইমিসটা ডিস্টেন্ডেড অথবা ফোলা আছে, তাহলে অনেক সময় আমরা সন্দেহ করি যে আপনার Obstructive Azoospermia আছে। এছাড়াও আপনার সিমেন অ্যানালিসিস থেকে আপনার সিমেনের ভলিউম, পিএইচ এবং ফ্রক্টোজ আছে কিনা, এগুলো দেখেও অনেক সময় আমরা বুঝতে পারি যে আপনার Obstructive Azoospermia আছে কিনা। এর চিকিৎসা কি? মাথায় রাখবেন, যাদের Obstructive Azoospermia আছে তাদের কোনো ওষুধের দ্বারা চিকিৎসা সম্ভব নয়, তাদের কখনো নর্মাল প্রেগনেন্সি আসতে পারে না। আপনি যেখানে যান, কেউ যদি বলেন যে আমি ওষুধ খাইয়ে তোমায় প্রেগনেন্সি এনে দেব, তিনি মিথ্যা কথা বলছেন। কিন্তু এটাও মাথায় রাখবেন যে আপনার শুক্রাণুর থেকেই আপনি বাবা হতে পারবেন এবং সেটার চান্স খুব ভালো। দেখা গিয়েছে যে অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার জন্য যাদের শুক্রাণুহীনতা হচ্ছেন, তাদের পেসা অথবা টেসা করলে অন্ডকোষ অথবা এপিডিডাইমিস থেকে আমরা অনেক ভালো কোয়ালিটির শুক্রাণু বার করে আনতে পারবো এবং এই শুক্রাণুর দ্বারা আইভিএফ ইক্সির মাধ্যমে আমরা প্রেগনেন্সি এনে দিতে পারবো। মাথায় রাখতে হবে যে Obstructive Azoospermia হলো সেই ক্যাটাগরির অ্যাজুস্পার্মিয়া যেখানে আপনার শুক্রাণুর কোয়ালিটি খুব ভালো হয় এবং এই শুক্রাণু ব্যবহার করে আইভিএফ অর্থাৎ ইক্সি করলে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স খুব ভালো। সেই জন্য আপনাদের যদি শুক্রাণুহীনতার সমস্যা থাকে তাহলে খুব তাড়াতাড়ি একজন মেল ইনফার্টিলিটি এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করুন এবং তারা বলবেন আপনার Obstructive Azoospermia আছে কিনা, এবং খুব তাড়াতাড়ি আপনি আপনার নিজের শুক্রাণুর দ্বারা বাবা হতে পারবেন। ধন্যবাদ।